Welcome to Tripura Job Notification official YouTube channel. বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ধলাই জেলার একটি নতুন সরকারি বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে Civil Defence Volunteer পদে নিয়োগ দেওয়া হবে। যারা মাধ্যমিক পাস এবং স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করতে চাও তাদের জন্য এটি একটি দারুণ সুযোগ। তো নোটিশে কি বলা রয়েছে, কবে সেই নোটিশ এসেছে, আমরা বিস্তারিত তথ্য দেখে নেব। তার আগে তোমাদের আমি একটি কথা বলে রাখতে চাই। আগেরবার যখন আমি এই ধরনের সরকারি নিয়োগ নিয়ে আমার হোয়াটসঅ্যাপে সেই নোটিশটি দিয়েছিলাম, অর্থাৎ ধরো এক মাস আগে এরকম নিয়োগ বেরিয়েছিল উত্তর ত্রিপুরা ডিস্ট্রিক্টের জন্য। তো আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে সেই নোটিশটি পাবলিশ করেছিলাম, আর সেখান থেকে হাজার হাজার ছাত্রছাত্রীরা তারপর প্রার্থীরা আমার এই নোটিশ দেখেছিল। এবং তোমরা বিশ্বাস করবে না, উত্তর ত্রিপুরা জেলার অনেক যুবক যুবতী পরবর্তীতে আমাকে নিজে ফোন করে বা মেসেজ করে বলেছে যে তারা ওই ইন্টারভিউ দেখে, অর্থাৎ আমার এই নোটিশটি দেখে তারা ইন্টারভিউ দিতে গিয়েছিল এবং কাজের সুযোগও পেয়েছে, এবং তারা যে কাজের সুযোগ পেয়েছে সেটা আমাদেরকে জানিয়েছিল। সেটা স্ক্রিনশটও কিন্তু আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে পোস্ট করেছিলাম, শেয়ার করেছিলাম, তোমরা অনেকেই দেখেছো। তো তোমরা তখন অনেকে বলেছিল যে দিদি ধলাই ত্রিপুরা থেকে কি নেওয়া হবে না, আমি তো ধলাই ত্রিপুরা থেকে। তো এখন তোমাদের জন্য সেই সুবর্ণ সুযোগ উপস্থিত। তো আজ থেকে শুরু হচ্ছে ধলাই ত্রিপুরার নিয়োগ। তো দেখে নাও তোমরা স্টেপ বাই স্টেপ কিভাবে আবেদন করবে, কে কে আবেদন করতে পারবে, শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে, কবে থেকে কবে আবেদন চলবে। তো শেষ পর্যন্ত ভিডিওটি তোমরা দেখবে, কারণ ধলাই ত্রিপুরার ছেলে মেয়েদের জন্য এটি একটি অত্যন্ত বড় সুযোগ। তাই ভিডিও স্কিপ করবে না, সম্পূর্ণ শেষ পর্যন্ত তোমরা ভিডিওটি দেখবে। তাহলে চলো শুরু করি। নোটিশে কি বলা রয়েছে আমরা দেখে নেই। বন্ধুরা, এটি হচ্ছে সেই নোটিশ যা প্রকাশ করেছে District Disaster Management Authority, Dhalai District, Jawaharnagar থেকে। এখানে তোমরা যারা পুরুষ মহিলা রয়েছে সকলেই কিন্তু এই পদগুলোর জন্য আবেদন করতে পারবে। তো এখানে তোমাদের যে বয়স সীমা বলা হয়েছে সেটা রয়েছে আঠারো থেকে চল্লিশ বছর। তোমরা যারা আঠারো থেকে চল্লিশ বছর রয়েছে তোমরা সকলে, পুরুষ মহিলা সকলে এই পদগুলোর জন্য আবেদন করতে পারবে। এবং শিক্ষাগত যোগ্যতা রয়েছে মাধ্যমিক পাস। তো যারা শুধুমাত্র মাধ্যমিক পাস করে রেখেছো তোমরা সকলেই এই পদের জন্য তোমরা আবেদন করতে পারবে। এবং তার সাথে বলা হয়েছে তোমাদের কিন্তু শারীরিকভাবে সুস্থ হতে হবে এবং প্রাকৃতিক দুর্যোগের সময় স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করার আগ্রহ থাকতে হবে। বুঝতে পেরেছো? অর্থাৎ তোমাদের কোনো ধরনের প্রবলেম থাকা চলবে না, তোমাদের শারীরিকভাবে সুস্থ থাকতে হবে। এবং ত্রিপুরাতে যখন বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ ঘটে তখন সেখানে তোমাদের কাজ করার জন্য তোমাদের আগ্রহ থাকতে হবে, তাহলে তোমরা এই পদে আবেদন করবে। ঠিক আছে, এখন দেখে নেই এর আবেদন পদ্ধতি।
এই যে civil defence volunteer নিয়োগ চলছে, এই পদটিতে তোমরা অনলাইন অফলাইন দুটি মাধ্যমে আবেদন করতে পারবে। তো যারা অনলাইনে আবেদন করতে চাও, এখানে অনলাইন লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে, সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা তোমাদের আবেদনপত্র জমা করতে পারবে। আর যারা তোমরা অফলাইনে আবেদন করতে চাও, তোমরা সরাসরি এসডিএম বা বিডিও অফিসে গিয়ে তোমাদের সমস্ত ডকুমেন্টস জমা করে, অর্থাৎ সমস্ত ডকুমেন্টসের ফটোকপি জমা করে আবেদন করতে পারবে। তো এখানে তোমাদের আবেদন নেওয়া হবে এক আগস্ট দু হাজার পঁচিশ থেকে এবং চলবে সাতাশ আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত। তার সাথে বলা হয়েছে বন্ধের দিন ব্যতীত তোমরা সকলেই কিন্তু আবেদন করতে পারবে, অর্থাৎ যে দিনগুলোতে অফিস আদালত বন্ধ থাকে সেই দিন ছাড়া প্রতিদিন সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত তোমরা তোমাদের আবেদনপত্র জমা করতে পারবে। এই যে civil defence volunteer নিয়োগ করা হচ্ছে, এই নিয়োগে কিন্তু কোনো ধরনের লিখিত পরীক্ষা নেই, সরাসরি ইন্টারভিউর মাধ্যমে প্রার্থীদের বাছাই করা হবে। আর ইন্টারভিউ নেবেন ডিস্ট্রিক্ট লেভেল টিম। নিচে উল্লেখ করা হয়েছে কোন অফিসে কোন তারিখে ইন্টারভিউ নেওয়া হবে, অর্থাৎ ধলাই ডিস্ট্রিক্টের আন্ডারে যে সমস্ত এসডিএম অফিস এবং বিডিও অফিস রয়েছে সেই অফিসগুলির আন্ডারে তোমরা যারা রয়েছো তোমাদের কার কবে ইন্টারভিউ রয়েছে এখানে সেটি উল্লেখ করা হয়েছে। তো প্রথমেই রয়েছে এসডিএম অফিস আমবাসা। আমবাসা রয়েছে নয় নয় দু হাজার পঁচিশ, অর্থাৎ নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে, এবং বিডিও অফিস আমবাসার ইন্টারভিউ রয়েছে দশ নয় দু হাজার পঁচিশ। নেক্সট রয়েছে বিডিও অফিস গঙ্গানগর, ইন্টারভিউ রয়েছে এগারো নয় দু হাজার পঁচিশ। নেক্সট রয়েছে এসডিএম অফিস কমলপুর, ইন্টারভিউ রয়েছে পনেরো নয় দু হাজার পঁচিশ। নেক্সট রয়েছে বিডিও অফিস সালেমা, ইন্টারভিউ রয়েছে ষোলো নয় দু হাজার পঁচিশ। নেক্সট রয়েছে বিডিও অফিস দুর্গা চৌমুহনী, ইন্টারভিউ রয়েছে সতেরো নয় দু হাজার পঁচিশ। নেক্সট রয়েছে S D M office Longtharai Valley, interview রয়েছে আঠারো নয় দু হাজার পঁচিশ। নেক্সট রয়েছে বিডিও অফিস মনু, ইন্টারভিউ রয়েছে উনিশ নয় দু হাজার পঁচিশ। নেক্সট রয়েছে বিডিও অফিস ছাউমনু, ইন্টারভিউ রয়েছে তেইশ নয় দু হাজার পঁচিশ। তারপর রয়েছে এসডিএম অফিস গন্ডাতুইসা, ইন্টারভিউ রয়েছে চব্বিশ নয় দু হাজার পঁচিশ। নেক্সট রয়েছে বিডিও অফিস রাইসাবাড়ি, ইন্টারভিউ রয়েছে পঁচিশ নয় দু হাজার পঁচিশ। এবং সবার শেষে রয়েছে বিডিও অফিস ডুম্বুরনগর, ইন্টারভিউ রয়েছে ছাব্বিশ নয় দু হাজার পঁচিশ। ধলাই ডিস্ট্রিক্টের অন্তর্গত প্রতিটি এসডিএম অফিস এবং বিডিও অফিসে ইন্টারভিউ হবে সকাল এগারোটা থেকে। তোমরা যারা এই সকল এসডিএম এবং বিডিও অফিসের অন্তর্গত প্রার্থীরা রয়েছে, তোমরা সকলেই কিন্তু নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট সময়ে ইন্টারভিউতে উপস্থিত হবে। সকাল এগারোটার মধ্যে সকলেই সেখানে চলে যাবে নিজের সমস্ত অরিজিনাল ডকুমেন্টস নিয়ে, ঠিক আছে? বন্ধুরা, তোমরা যারা এই নিয়োগে অংশগ্রহণ করতে চাও, তোমরা নির্ধারিত সময়ে নিজ নিজ সাব ডিভিশনাল অফিসে নিজে উপস্থিত হবে এবং কোনো রকম লিখিত পরীক্ষা নেই, সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হচ্ছে।
আর এটি ত্রিপুরার যুব সমাজের জন্য একদম সরাসরি ইন্টারভিউর মাধ্যমে চাকরি পাওয়ার একটা দুর্দান্ত সুযোগ। তাই দেরি না করে আজই তোমরা আবেদন করে ফেলো। যারা আবেদন করতে চাও আমার সাথে যোগাযোগ করো, নিচে আমার স্ক্রিন নাম্বার দেওয়া রয়েছে, এখান থেকে তোমরা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। আর ভিডিওটি যদি তোমার উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিও, একটি শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে তো ভুলবে না, কারণ প্রতিদিন বিভিন্ন ধরনের নিত্য নতুন চাকরির আপডেট, স্কলারশিপ সংক্রান্ত বিজ্ঞপ্তি, বিভিন্ন ধরনের সরকারি প্রাইভেট বিজ্ঞপ্তি আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি। তো তোমরা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবে, যেন আমি যা যা নোটিশ দেব পরবর্তীতে প্রত্যেকটি তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না তুমি কোন সাব ডিভিশন থেকে আবেদন করছো। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।